শুভজিৎ ভাইকে আমাদের মাঝে ফিরিয়ে আনার লড়াই চলছে, চলবে। চলছে, চলবে। শুভজিতের সমস্ত খরচের দায়িত্ব কর্তৃপক্ষকে নিতেই হবে, এই দাবিতে আমাদের সংগ্রাম চলছে, চলবে। চলছে, চলবে।
সমস্যা বলতে গেলে নিউট্রিশন ডিপার্টমেন্টের ছাত্র ফার্স্ট ইয়ারের শুভজিৎ দোলুই, ও কলেজের নিউট্রিশন ডিপার্টমেন্টে এক্সকারশনে গেছিলো। ওখান থেকে ফেরার সময় স্যারের বাইক নিয়ে, ডিপার্টমেন্টের বাইক নিয়ে ফিরছিল, ডিপার্টমেন্টাল স্যারের বাইক নিয়ে ফিরছিল। আসার সময় ভাদুতলার কাছে অ্যাক্সিডেন্ট হয় একটা বাসের সঙ্গে। দুজনের মধ্যে একজন প্রচন্ড পরিমাণে সিরিয়াস, মৃত্যুর সঙ্গে পুরো পাঙ্গা লড়ছে, আরেকজন কিছুটা সুস্থ আছে। ওই শুভজিৎ দোলুই বলে যে ওই মৃত্যুর সঙ্গে সম্পূর্ণ পাঙ্গা লড়ছে, ওর পরিবার অত্যন্ত হতদরিদ্র ঘরের পরিবার। এবং ওর কারণে আজকে যখন আমরা স্যারকে বলেছিলাম, স্যার প্রতিশ্রুতি দিয়েছিলেন আজ থেকে চার দিন আগে যে যা যাবতীয় খরচা হবে আমরা দিব, কিন্তু আজকে যখন এসে বলছি ওকে বাইরে কোথাও নিয়ে যেতে হবে, এখানে Medinipur এ হচ্ছে না, তখন স্যার বলছেন কত খরচা হতে পারে? আমরা বললাম যে হতে পারে অনেকটাই। স্যার বলছে আমরা এমনি না কুড়ি তিরিশ হাজার টাকা বেশি আমরা দিতে দিতে পারবো না। তখন তো আমরা বলছি স্যার হবে না। তখন আমাদের ছাত্রদের উদ্যোগে আমরা কলেজ জুড়ে সম্পূর্ণভাবে চাঁদা কালেকশন করছিলাম ছাত্ররা নিজেদের উদ্যোগে। স্যারও সেটাকে আবার বললেন যে না, এইভাবে করা যাবে না, মিটিং পর্যন্ত ওয়েট করো। বললো পনেরো কুড়ি মিনিটে মিটিং হবে, মিটিং মিটিংয়ে জন্য ওয়েট করো। তিনটা পনেরোর সময় মিটিং হয়েছে, কিন্তু তিনটা পনেরোয় মিটিং শুরু হয়ে চারটে বেজে গেল নি, মিটিং কখনো শেষ হচ্ছে না। দাবি হলো যাবতীয় যা খরচা হবে, যদি এখানে থাকে এখানে খরচা হলে সেই টাকা দিতে হবে, যদি তাকে ট্রান্সফার করা হয় বাইরে কোনো বেসরকারি হাসপাতালে তাকেও তো সেই টাকা না হবে। এবার তাদের মানে ডাক্তারবাবু বলেছিলেন যে বাইরে ট্রান্সফার করলে ক্ষতি হয়ে যেতে সম্ভাবনা প্রবল, কিন্তু তার পরিবার চায় বাইরে ট্রান্সফার করতে, কিন্তু তার পরিবার প্রস্তুত বাইরে নিয়ে যাওয়ার জন্য। তাই বাইরে বাইরেই যাওয়া যাওয়া হবে একশো পার্সেন্ট শিওর।
আজকে কেন এখানে মুভমেন্ট চলছে, যে ভাইটি আমাদের নিউট্রিশন ডিপার্টমেন্টের সেকেন্ড সেমিস্টারের ভাইটি যে অ্যাক্সিডেন্ট হয়েছে, সেই ভাইটি যাতে দ্রুত আরোগ্য কামনা করি। পাশাপাশি এই যে সমস্ত খরচা, সমস্ত দায়ভার, আজকে যে আজকে যে পরিবারের অবস্থা খুবই শোচনীয়, সেই পরিবারের অবস্থা, আজকে গরিব পরিবারের ছাত্রটা, তার যে সমস্ত খরচা কলেজ কর্তৃপক্ষ নিক, অবিলম্বে এই দাবি জানাচ্ছি। ইতিমধ্যে।
মানে আমাদের ছাত্রছাত্রী করছে, তারা তো আমাদের সন্তান, সবসময় পাশে আছে। এটা তো কলেজ, আমরা ব্যক্তিগতভাবে আমি নিজে কতটাই সবসময় করি, আমরা পাশে থাকি। কলেজ কিন্তু মানবিকভাবে তাদের পাশে আছে, সবসময় থাকবে এইটুকু। এইবার হচ্ছে কলেজের একটা নির্দিষ্ট নিয়ম তো আছে, চেয়ারের কতটুকু ক্ষমতা, তাহলে সেই অনুযায়ী আমি প্রত্যেকটা সেটাকে মিটিংয়ে নিয়ে যাব, তার পরবর্তী পদক্ষেপ খতিয়ে দেখব। আমাদের টিচাররা যোগাযোগ রাখবেন, আমাদের স্টাফরা যোগাযোগ রাখবেন, আমরাও সবসময় যোগাযোগ রাখবো। আলটিমেটলি সে তো আমাদের স্টুডেন্ট।